হয়তো সামনে যাবে অথবা মৃত্যুবরণ করবে, এর বাহিরে কোনো রাস্তা নাই। যদি আমরা জেলে যাই, তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে। এখানে যারা আছে তারা যদি জেলে যাও, যারা থাকবে তারা আন্দোলন করবে। যারা বাঁচবে তারা সংগ্রাম করবে, যারা বাঁচবে তারা সংগ্রাম করবে। এই শাহী জালের বিরুদ্ধে আন্দোলন করবো, সংগ্রাম করবে, বিপ্লব করবে ইনশাআল্লাহ। ভাই আমার, আজকে দেখেছেন, আজকে পত্রিকায় আসছে, আজকে পত্রিকায় আসছে পিচ্চুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে। আজকে পত্রিকায় দেখেন, যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য আজকে এই আয়োজন। তারা কেন শহীদ হয়েছেন, তাদের কেন হত্যা করা হয়েছে, তাদের দাবি কি ছিল, এ সম্পর্কে কম বেশি ইতিমধ্যে আমরা অনেকেই জেনেছি। তারা দাবি করেছেন কোটা বিরোধী আন্দোলন, কোটা থাকবে না, কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিলেন, দাবি তুলেছিলেন মেধার ভিত্তিতে চাকরি হবে, কোটার ভিত্তিতে নয়। ছাপ্পান্ন পার্সেন্ট কোটার ভিত্তিতে চাকরি হচ্ছে। চিন্তা করা যায়? কোন কোন ক্ষেত্রে দেখা যায় অনেক বেশি। এর কারণটা কোথায়? এর কারণটা কি? একটা ছেলে, একটা মেয়ে সারা জিন্দিগি পড়াশোনা করবে, মেধার যাচাইতে যখন সে উত্তীর্ণ হবে, কিন্তু কোটার কারণে সে চাকরি পাবে না, এটা যৌক্তিক কোনো কারণ হতে পারে? এটা হয়? এই কোটা কি? এই কোটা হলো, এই কোটার মাধ্যমে আওয়ামী লীগের সমস্ত সন্ত্রাসীদেরকে প্রশাসনে নিয়োগ দেওয়ার একটা মাধ্যম। আজকে দেখেছেন প্রশাসনের অবস্থাটা কি? সব জায়গায় আওয়ামী লীগ, সব জায়গায় ছাত্রলীগ, সব জায়গায় দলীয়করণ। বাংলাদেশের এমন কোন ক্ষেত্র নাই যেখানে দলীয়করণ নেই। চাকরির ক্ষেত্রে খোঁজা হয় যে এর বাবা কি করছে, এর দাদা কি করছে, এর তালুই কি করছে, এর খালু কি করে, এর দুলাভাই কি করে। যদি গোটা বংশের মধ্যে আওয়ামী লীগের বাহিরে কেউ থাকে, তারা চাকরি হয় না। এটা কি দেশ? এ দেশ হতে পারে? হ্যাঁ? আজকে নিরস্ত্র ছাত্রদের উপরে যেইভাবে গুলি চালানো হয়েছে, আবু সাইদের উপরে গুলি চালানো হয়েছে, মনে হয় যেন পাখি শিকার করলেও এইভাবে শিকার করা হয় না।
আবু সাঈদের কাছে কোনো অস্ত্র ছিল না, আগ্নেয় অস্ত্র ছিল না, তলোয়ার ছিল না, কিচ্ছুই ছিল না। সে লাঠি নিয়ে দাঁড়িয়ে বুক পেতে বলেছে, আমার বুকে গুলি দাও। অমনি তার বুকে গুলি দেওয়া হয়েছে। এই গুলি আবু সাঈদের বুকে দেওয়া হয় নাই, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কলিজার মধ্যে গুলি দেওয়া হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা নিরাপদ নাগরিকের বুকের উপর গুলি চালানো হয়েছে। এই গুলির টাকা কার ছিল? ওই আবু সাঈদের টাকা ছিল। ওই আবু সাঈদের ভ্যাটের টাকা, ট্যাক্সের টাকা দিয়ে যে গুলি কেনা হয়েছে, সেই গুলি আবু সাঈদের বুকে বিদ্ধ করা হয়েছে। আজকে ছাত্রলীগের কাছে কোনো মানুষ নিরাপদ নয়, পুরুষ নিরাপদ নয়, মহিলারাও নিরাপদ নয়, তাদের ইজ্জত নিরাপদ নয়, টাকা নিরাপদ নয়। আপনারা দেখেছেন ছাত্রলীগ কি করেছে? নিরস্ত্র ছাত্রদের উপরে অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আপনি কি দেখেছেন? নিরস্ত্র ছাত্র এবং ছাত্রীদেরকে তারা হত্যা করেছে। আপনারা কি দেখেছেন? আজকে হাজারো ছাত্রদেরকে পঙ্গু করা হয়েছে, অন্ধ করা হয়েছে, বিকলাঙ্গ করা হয়েছে, হাজারো মায়ের বুককে খালি করা হয়েছে। আজকে যে অস্ত্র দিয়েছিলাম আমাদের বাংলাদেশের নাগরিককে হেফাজত করার জন্য, আর সেই প্রশাসন ভারতের ওদেরকে কিছু বলতে পারে না, ওদের উপরে গুলি চাবার চালাতে পারে না। প্রশাসন শুধু আমাদের জনগণের উপরে, বাংলাদেশের জনগণের উপরে, নিরীহ জনগণের উপরে তারা গুলি চালায়। আজকে শেখ হাসিনা খুনি হয়ে গেছে, রাক্ষস হয়ে গেছে, জালেম হয়ে গেছে। সে মসনদে বসে মানুষকে মানুষই মনে করে না, মনে হয় যেন মানুষ নয়, সবাই জানোয়ার। এবার প্রমাণ করতে হবে আমরা মানুষ কি মানুষ নয়, বাংলাদেশের জনগণ কি জনগণ কি জনগণ নয়। শেখ হাসিনার চেয়ারে বসে যা বলবে তাই আমাদেরকে শুনতে হবে না, আমরা শুনবো না। আমরা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, আমরা ভাষার পক্ষে আন্দোলন করেছিলাম, ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম, আমরা পাকিস্তানি খুনিদেরকে দেশ থেকে বাধ্য করেছিলাম ভারতে। আমরা খুনি শেখ হাসিনাকেও ওই মসনদ থেকে নামাতে বাধ্য করবো ইনশাআল্লাহ। এখন আর আন্দোলন কোন এক গোষ্ঠীর কাছে সীমাবদ্ধ নয়। এই আন্দোলন গোটা বাংলাদেশের জনগণের আন্দোলন, এই আন্দোলন গোটা মাজলুমদের আন্দোলন, এই আন্দোলন জালেমদের বিরুদ্ধে মাজলুমদের রক্ষার আন্দোলন, এই আন্দোলন শাহী ওই সমস্ত জালেমদের শাহী মসনদকে ভেঙে চুরে মাজলুমদের পক্ষে শাসক নির্বাচনের আন্দোলন।
যতক্ষণ পর্যন্ত এই জালেম সরকার, এই খুনি সরকার, ফ্যাসিস্ট সরকারকে আমরা উৎখাত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এমন পর্যায়ে পৌঁছে গেছি, এমন জায়গায় চলে গেছি, ব্যাক করার কোনো সুযোগ নেই, পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। তুমি কি জানো, যদি আন্দোলন বন্ধ করে দাও, হাজার হাজার মানুষ জেলে ধুকিতে মরতে হবে, হাজার হাজার মানুষ গুম হবে, হাজার হাজার মানুষ খুন হবে, ব্যাক করার কোনো সুযোগ নেই। যেরকম তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাইহি স্পেনে যাওয়ার পরে নৌকাগুলি চালিয়ে দিয়ে বলেছিলেন, হয়তো বিজয় অর্জন করো, শত্রু মোকাবেলা করো, অথবা কাপুরুষের মতো ওই নদীতে ঝাঁপ দিয়ে মরতে পারো, এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। হয়তো শত্রু মোকাবেলা যুদ্ধ করবে, অথবা কাপুরুষের মতো নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করবে। ঠিক আজকে আমাদের সামনে যুদ্ধ ব্যতীত, সামনে অগ্রসর হওয়া ব্যতীত, মোকাবেলা ব্যতীত, বিজয় ব্যতীত দ্বিতীয় কোনো পথ নেই। হয়তো বিজয় হবে অথবা বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে মারা যাবে। তুমি ভেবেছ কি এই আন্দোলন এখানেই শেষ? না। যদি কোনো অবস্থানে চুপচাপ হয়ে যাও, রাস্তা ছেড়ে দাও, রাজপথ উঠে যাও, তাহলে সরকার কিন্তু উঠবে না। এবার মামলা শুরু হবে, হামলা শুরু হবে, নির্যাতন শুরু হবে, হাজার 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 মানুষকে গুম করা হবে, খুন করা হবে, পঙ্গু করা হবে। সে সময় আসতেছে do die, do die, হয়তো সামনে যাবে অথবা মৃত্যুবরণ করবে, এর বাহিরে কোনো রাস্তা নাই। যদি আমরা জেলে যাই, তোমরা যারা থাকবে তারা আন্দোলন করবে, এখানে যারা আছে তারা যদি জেলে যাও, যারা থাকবে তারা আন্দোলন করবে, যারা বাঁচবে তারা সংগ্রাম করবে, যারা বাঁচবে তারা সংগ্রাম করবে, এই শাহী জালের বিরুদ্ধে আন্দোলন করবো, সংগ্রাম করবে, বিপ্লব করবে ইনশাআল্লাহ। ভাই আমার, আজকে দেখেছেন, আজকে পত্রিকায় আসছে, আজকে পত্রিকায় আসছে পিচ্চুনার উপরে মানুষকে শহীদ করা হয়েছে। আজকে পত্রিকায় দেখেন, পত্রিকায় দেখেছি। অথচ আপনারা জানেন এই পত্রিকাগুলি সম্পূর্ণ সরকারের দালালদের পত্রিকা।
সরকারের দালালের পত্রিকার মধ্যে যে বিশ জন মানুষের শহীদের ঘটনা চলে আসে, তা কত মানুষ মারা গেছে আমি জানি না। যদি মানুষ মারা যায় একজন, সেখানে পঙ্গু হয় কতজন, আহত হয় কতজন? আজকে হাজারো মানুষ আহত হয়েছে, চিকিৎসা করতে পারে না, হসপিটালে গেছে চিকিৎসার জন্য, সেখানে ছাত্রলীগের ডাকাত এবং গুন্ডারা, খুনিরা সেখানে আক্রমণ করেছে, চিকিৎসা করতে পারেন, সেখানে অ্যারেস্ট হয়, তাদেরকে জেলবদ্ধ করা হয়ে অবস্থায়। আজকে হাজারো মায়ের বুক খালি করা হয়েছে, হাজারো আমার বোনকে বিধবা করা হয়েছে, হাজারো বাচ্চাদেরকে এতিম করা হয়েছে, হাজারো মানুষ আজকে কবরের মধ্যে চলে গেছে। আবু সাইদ আজকে দুনিয়ার মধ্যে নাই। নরসিংদীতে আমাদের ছাত্র আন্দোলনের ভাই শাহাদাত বরণ করেছে গতকালকে। এই শাহাদতের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত শপথ করো, কেউ রাস্তা ছাড়বো না ইনশাআল্লাহ। রাস্তা ছাড়বো না, মরবো, রাস্তায় মরবো, কুকুরের মতো শৃগালের মতো গর্তে মারা যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, গতকালকে নরসিংদীতে আমার ভাই শাহাদাত বরণ করেছে, নারায়ণগঞ্জে হাজার আমার ভাই আহত হয়েছে, হাজারো ভাই আহত হয়েছে, শহীদ হয়েছে হাজার মানুষ। না, এই জালেম শাহীর মসনদকে তছনছ করার পর্যন্ত, এই ভারতের দালাল সরকারকে গদি থেকে নামানোর আগ পর্যন্ত, এই মোদির দালালকে, মোদির গোলামকে মসনদ থেকে নামানোর আগ পর্যন্ত রাস্তা ছাড়বো না, রাস্তা ছাড়বো না, রাস্তায় থাকবো ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আমি আবারও বলছি, যদি মরার জন্য ঐক্য হও কেউ মরবে না, আর বাঁচার জন্য যদি বিচ্ছিন্ন থাকো একজন বাঁচতে পারবে না। খুঁজে খুঁজে বের করবে, খুঁজে খুঁজে বের করবে। দুটাই, দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো পথ আমাদের নাই, দ্বিতীয় কোনো পথ আমাদের নেই। হয়তো আমরা বিজয় অর্জন করব অথবা শাহাদাত বরণ করব। যারা আজকে মারা যায়, মারা গেছে, আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আপনার জমিন আপনার হুকুম ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা সহিহ জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন।
মাওলা, এই আন্দোলনকে আপনি কবুল করে নেন। আল্লাহ যারা শহীদ হয়েছে তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ যারা শহীদ হয়েছে আপনি জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ যারা আহত হয়েছে জলদি জলদি সুস্থ করে দেন। আল্লাহ যে যে অবস্থায় আছে সবাইকে আপনি শান্তিতে রাখেন, হেফাজতে রাখেন। আল্লাহ জালেমের বিরুদ্ধে আন্দোলন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ জালেমকে আপনি হেদায়েত দিয়ে দেন। যদি ওদের কপালে হেদায়েত না থাকে নমরুদ ফেরাউন সাদ্দাদ ধ্বংস করে দেন। ইসলাম মুসলমানদের হেফাজত করেন। এই কাফেলা আপনি কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.